আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদি। আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য খুব সুন্দর কালেকশন নিয়ে, এবং আজকের ভিডিওটা স্পেশাল হবে এবং এত সুন্দর কালেকশন আছে। ফার্স্টে হচ্ছে সোনি, স্যামসাং, আইফোন, গুগল সহ সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে আমাদের কাছে আসলে। তো আমরা আপনাদেরকে ফার্স্টে দেখাই দিই আমাদের কাছে কি কালেকশন আছে। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন, যেটা কারোর কাছে নাই, এত কালেকশন আছে এবং মার্কেট চ্যালেঞ্জে দিব। এরপরে রিয়েলমির, ওপো, স্যামসাং সহ অনেক প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পারেন, এবং আইফোন সহ। তো আজকে একটু বেস্ট প্রাইস থাকবে মঙ্গলবারের জন্য। যারা মঙ্গলবারের প্রোডাক্ট কিনবেন তাদের জন্য কিন্তু বেস্ট প্রাইস থাকে। আর যারা শুক্রবারে আসবেন, শুক্রবারে স্পেশাল আর একটা ধামাকা ভিডিও থাকবে। তো মঙ্গলবারের জন্য স্পেশাল আমরা এই ভিডিও দিচ্ছি। তো যারা নিতে আগ্রহী খুব দ্রুত চলে আসবেন ভিডিও দেখার সাথে, আর না হয় আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আরেকটা কথা বলে দেই, আমাদের স্ক্রিনে নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হতে পারেন। আমাদের ফোনহাটের নামে, মেহেদী হাসান নামে বিভিন্ন জায়গায় পেজ খুলে রাখছে বা আমার ছবি ব্যবহার করে হোয়াটসঅ্যাপ খুলে রাখছে। সরাসরি আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনি প্রোডাক্ট অর্ডার করবেন। এছাড়া অন্য কোনো জায়গায় যদি আপনি প্রতারিত হন সেটা দায়ভার কিন্তু আমরা নিব না। আর কারোর সাথে আপনারা লেনদেন করলে সেটা আপনাদের বিষয়। আপনারা আরেকটা জিনিস, এখনকার রিসেন্ট এই প্রলোভনটা বেশি দিচ্ছে, আপনারা 1 লাখ টাকার প্রোডাক্ট 20,000 টাকায়, 1 লাখ টাকার প্রোডাক্ট 15,000 টাকা, এই লুপগুলো আপনারা দেখে আপনারা ওই তাদের এই খপ্পরে পড়ে যান, তখন আপনাদের টাকাটা কিন্তু লস প্রজেক্ট। তো কোনো এই ধরনের অফারে আপনারা যাবেন না বা খপ্পরে পড়বেন না। আর তাছাড়া হলো আপনি শিওর হয়ে নেবেন যে আপনাকে যে অফারটা দিল তাকে ভিডিও কল দিবেন। দেখবেন এই যে এই ধরনের সিটার বাটপার আপনাকে ভিডিও কলে আসবে না, বলবে যে হোয়াটসঅ্যাপে আপনাকে ছবি পাঠাবে সেই, বা border cross phone. Border cross phone বলতে কোনো কিছুই নেই। আমরা তো ইন্ডিয়া থেকে ফোন আনি, তো আমাদের কোনো বর্ডার ক্রস ফোন নাই। আপনি আমাদের প্রোডাক্ট যে কোনো জায়গায় নিয়ে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা কথা না বেরিয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন ইদানিং দেখতেছি আপনারা লাইক কমেন্ট করেন না, মানে শেয়ারও করেন না, কমেন্টও করেন না, একটা লাইকও দেন না। মনে হয় কিপটামি, এর টাকা খরচ হবে না। আসলে এটা একটু বাড়ান, এই কিপটামি করে না, একটা লাইক তো অবশ্যই আমি চাইতে পারি আপনাদের কাছে, ঠিক না? তো ভালো লাগলে অবশ্যই একটা ভালো একটা কমেন্ট করেন। তো আমরা আজকে ফার্স্টে সনির প্রোডাক্ট দেখাই দিব। সনির XZ2 খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, খুব সুন্দর। এটার দাম হলো 11,000 টাকায়, আমরা মঙ্গলবারের জন্য 10,000 টাকায় দিয়ে দিচ্ছি যারা নিতে চান। XZ2 4 GB 64 GB, খুবই সুন্দর। তারপর হচ্ছে সোনি 10 Mark 5, আমরা অফার প্রাইস দিব মাত্র 16,500 টাকায়, যেটার দাম ছিল প্রায় 70,000 টাকার কাছাকাছি। তো এটা 16,500 টাকায় দিব। 5000 এমপের ব্যাটারি, ডুয়েল সিম এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এবং স্ন্যাপড্রাগন 6 Gen 1 processor, sorry 690, Snapdragon 690 processor, 5000 এমপের battery এবং ডুয়েল সিম। এটা খুবই বেস্ট এবং কোনো ধরনের কমপ্লেন নাই, চার্জ 100 100 থাকবে। এরপর হচ্ছে সোনি এক্সপিরিয়া 5, এটা হচ্ছে গিয়ে একেবারে সর্ব লেভেলের একটা ফোন, খুব সুন্দর। এটা চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে। এক্সপিরিয়া 5, এটার হচ্ছে দাম প্রায় 70,000 টাকা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মঙ্গলবারের অফারে, আমরা এমনি রেগুলার 14, 14.5 সেল করি, মঙ্গলবারের জন্য 12,500 টাকায় একদম ফিক্সড প্রাইস দিয়ে দেবো 12,500 টাকায় যারা নিতে চান। এক্সপেরিয়া 5 খুবই চমৎকার, স্ন্যাপড্রাগন 865, 6 GB RAM, 64 GB storage, single SIM, 3140 MB battery. আর এটাতে পাবজি, ফ্রি ফায়ার অনায়াসে খেলতে পারবেন, একেবারে বেস্ট লেভেলের ফোন এবং ক্যামেরার জন্য অনেক ভালো, ওএলইডি ডিসপ্লে ইউজ করা হয়েছে এই ফোনটা। এটা যদি আপনারা চান যে পাইকারি নেবেন, অনেক দোকানদার আছে পাইকারি নিয়ে ঢাকার বাইরে বিক্রি করতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর হচ্ছে সোনির 10 Mark 4, এই যে 10 Mark 4 অসাধারণ একটা ফোন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে এবং সবকটা কালারই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এই যে 10 Mark 4, কার কয় পিস লাগে আপনারা নিতে পারবেন, 10টা থেকে একটা নেবেন, কোনো অসুবিধা নাই। 60,000 টাকা দামের ফোন, মাত্র অফার প্রাইস 13,500 টাকায়। এটা 6 GB RAM, 128 GB storage, 5000 এমপের battery এবং চার্জ থাকবে অনেক ভালো। এটাতে দুইটা সিমের ফ্যাসিলিটি আছে, একদম রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, 100 100, কোনো ধরনের ইস্যু নাই। এবং এটা কিন্তু ওয়াটার প্রুফও আছে, বাট আমরা ওয়াটার প্রুফ চেক করে দেয় না। আমাদের কাছে অনেক কাস্টমাররা ওয়াটার প্রুফ চান, বাই সেকেন্ড হ্যান্ড ফোন, আমরা ওয়াটার প্রুফ দিয়ে বেচিও না, আমরা এগুলো বলিও না, আমাদের মার্কেট থেকেও নিষেধ করা আছে যেহেতু সেকেন্ড হ্যান্ড ফোন। এরপর হচ্ছে সোনি এক্সপিরিয়ার 5 Mark 3, চমৎকার একটা ফোন, 5 Mark 3 product available আছে আমাদের কাছে, যার যেই কপিস লাগে। 5 Mark 3 খুবই সুন্দর, 5 Mark 3 একেবারে অফার প্রাইস থাকবে মঙ্গলবারের জন্য, যারা মঙ্গলবারের জন্য নেবেন 90,000 টাকার প্রোডাক্ট 5 Mark 3, আজকে রেট থাকবে 5 Mark 3 মাত্র 17,000 টাকায়। 17,000 টাকায় 5 Mark 3, 888 processor, 8 GB RAM, 128 GB storage, 4500 এমপের battery, খুবই চমৎকার লেভেলের একটা প্রিমিয়াম লুকের ডিভাইস। এটা তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে। যারা 5 Mark 3 নিতে চান, যদি পাইকারি নিয়ে বেচতে চান সেটাও পারবেন আমাদের কাছ থেকে। চমৎকার একটা ফোন। তারপর হচ্ছে কি আপনার সোনি 5 Mark 4, এই যে সোনি 5 Mark 4, 1 লক্ষ টাকার প্লাস ছিল 5 Mark 4 এই ফোনটা, প্রিমিয়াম লুকের একটা ডিভাইস। এটা হচ্ছে গিয়ে 6 GB, 8 GB RAM, 128 GB storage, 5000 এমপের battery, dual সিম এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা, যেটা দিয়ে অসাধারণ ভিডিও, ছবি, গ্রাফিক্স করতে পারবেন আপনারা, খুব সুন্দর। এবং 5000 এমপের ব্যাটারি, ডুয়েল সিম, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 23,000 টাকায়। মাত্র 23,000 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে চলে যাবো হচ্ছে Sony 1 Mark 2। 1 Mark 2 জাতীয় একটা ফোন বলা চলে, সোনি 1 Mark 2। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 100 100 ইউজ করতে পারেন। 90,000 টাকা প্রায় একটা দাম ছিল এই প্রোডাক্টটা, অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকায় 1 Mark 2। Stock যদি আপনার 10টাও লাগে আছে আমাদের কাছে প্রোডাক্ট এবং অথেন্টিক, এগুলা কোনো খোলা ফিটিং নাই। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage এবং ওয়্যারলেস চার্জার সাপোর্টেড। এটাতে হচ্ছে আপনার একদম খুব ন্যাচারাল ছবি ভিডিও করতে পারবেন, কোনো অসুবিধা নেই, খুব সুন্দর ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এরপরে দেখাবো হচ্ছে গিয়া Sony 1 Mark 3। Sony 1 Mark 3 যার যে কয় পিস লাগে দিতে পারবো, সমস্যা নেই। 1 Mark 3 আমাদের কাছে আছে, যথেষ্ট পরিমাণ স্টক আছে। 1 Mark 3, 12 GB, 256 GB এবং 4500 এমপিআর ব্যাটারি। সোনির ব্যাটারি নিয়ে কোনো কমপ্লেন নেই, সোনির বর্তমানে কোনো ব্যাটারি নিয়ে কমপ্লেন নাই, আপনারা একদম বিন্দাস চার্জ থাকবে। পাবজি, ফ্রি ফায়ার একদম দোমায়া চালাবেন, কোনো স্লো হ্যাং কোনো কিছু হবে না। হালকা গরম হয় সোনিতে, যেহেতু প্রসেসর অনেক হেভি এবং গ্লাস বডি, হালকা একটু গরম হবে, বাট এটা হলে কোনো টেনশন নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তো এটা দেওয়া হচ্ছে ন্যাচারাল ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো। এটা তিনটা কালার হয়, দুইটা অ্যাভেলেবেল আছে, পার্পেল এবং ব্ল্যাক আমাদের কাছে আছে। কন্ডিশন খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা যারা নিতে চান, এটার দাম অফার প্রাইস 1,20,000 টাকা দাম ছিল, এটার দাম রাখতেছি আজকের রেট মাত্র 23,500 টাকায়, মাত্র 23,500 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এরপর হচ্ছে সোনি 1 Mark 4, এই যে সোনি 1 Mark 4, কার কয় পিস লাগে নিতে পারেন। 1 Mark 4 আজকে রেট দেবো চমৎকার একটা রেট, 1 Mark 4 আজকে রেট একেবারে ধামাকা 1,40,000 টাকা এটার দাম ছিল, একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম। আর এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইস মাত্র 33,000 টাকায় 1 Mark 4, একেবারে বেস্ট লেভেলের একটা প্রাইস। এবং 12 GB RAM, 256 GB storage, 8 Gen 1 processor, 5000 ampere battery, dual SIM। তো আর কি লাগে একটা ফোনের মধ্যে? আপনারা পাবজি, ফ্রি ফায়ার যে কোনো গেম ওয়ার্ল্ডের সব গেম একদম অনায়াসে প্লে করতে পারবেন। এবং এটা দিয়া আপনারা যদি চান যে একটা মুভি তৈরি করবেন, সেটা পসিবল। এটা দিয়ে একদম টেলিফোটো লেন্স সহ সবকিছু এবং প্রফেশনাল ভিডিও গ্রাফিক্সের জন্য একদম বেস্ট লেভেলের। সোনি মানেই তো ক্যামেরা, ক্যামেরার জন্য বিশ্ববিখ্যাত ফোন হলো সোনির। এবং এই ফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন নিঃসন্দেহে, অথেন্টিক ডিভাইস আছে। তারপর হচ্ছে কি আপনার সোনির 1 Mark 5, এই যে সোনি 1 Mark 5 আমাদের কাছে বেশ কয়টা কালেকশন আছে। সোনি 1 Mark 5 international variant আছে এবং জাপানি ভেরিয়েন্ট আছে, দুইটার একটু কম রেঞ্জে আছে। আপনাদেরকে আজকে ভালো একটা অফার দিয়ে দিব, যারা মঙ্গলবারে নেবেন সোনি 1 Mark 5 মঙ্গলবারে যারা নেবেন তাদের জন্য এই একটা অফার থাকবে স্পেশাল, একটা স্পেশাল অফার থাকবে যারা মঙ্গলবারে নেবেন। 1 Mark 5-এর রেট আজকে মঙ্গলবারের জন্য, যেটা ডোকোমো ভেরিয়েন্ট, এটা রেট হলো 50,000 টাকায়, শুধু মঙ্গলবারের জন্য 50,000 টাকায় একটা ইয়ারবাডস, একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর, শুধু মঙ্গলবারের জন্য এই ডিসকাউন্ট। এমনি রেগুলার 51,000 টাকা, আর হচ্ছে কি এইটা অফারটা শুধু একদিনের জন্য। আর যেটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, এটা হচ্ছে 53,000 টাকা রাখবো, এর আগে 54,000 টাকা রাখছি, 53,000 টাকা শুধু মঙ্গলবারের জন্য। যারা আগামীকালকে নিবেন তাদের জন্য এই অফারটা মঙ্গলবারের জন্য, এই 53,000 টাকায় একটা কাভার, একটা গ্লাস, একটা ইয়ারবাডস সহ। তো যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন। 1 2 3 4 5 6 7 8টা, মাত্র 8 পিস প্রোডাক্ট আছে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল নাই বাংলাদেশে, শুধু আমাদের কাছে আছে এবং অথেন্টিক প্রোডাক্ট নিঃসন্দেহে নিতে পারেন। একবারে চমৎকার ডুয়েল সিম, 12 GB 256, 8 Gen 2 processor, মারাত্মক লেভেলের একটা সেট এবং প্রিমিয়াম লুকের একটা ডিভাইস। এটার 1,80,000 টাকা একটা ফোন, এটা ব্র্যান্ড নিউ ফোন। আমাদের দেশে আসলে ওই টাকা দিয়ে মানুষ কেনার মতো না, এর জন্য সেকেন্ডারি ডিভাইসগুলো মানে সেকেন্ড হ্যান্ড ফোনগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারেন একদম বেস্ট প্রাইসে এবং একটা কোয়ালিটি প্রিমিয়াম লুকের একটা সেট। এটা দেওয়া অসাধারণ, আপনি 16 প্রো ম্যাক্সের সাথে এটা ক্যামেরা কম্পেয়ার করতে পারবেন, এতটুকু বলে দিলাম।
যারা নিতে আগ্রহী কালকের অফারে কিন্তু চলে আসুন খুব দ্রুত। কাভার গ্লাস পরেরটা রিয়ারবার সহ শুধু মঙ্গলবারের অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে চলে যাবো হচ্ছে কি আপনার এই যে গেমিং ডিভাইস, এই যে শার্পের R6 মাত্র 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। 12 GB 128 GB, 5000 এমপের battery, curve display, display fingerprint, মাত্র 18,000 টাকায়। এরপরে স্পেশাল গেমিং ডিভাইস আপনার 888 প্রসেসর এবং এটা 12 GB RAM, 256 GB storage, 5000 এমপের battery, Lyca latest phone 1, মাত্র 21,500 টাকায়। মঙ্গলবারের জন্য যারা নিতে চান 21,000 টাকা রাখবো, 500 টাকা কম, বরাবর 21,000 টাকা রাখবো। এলজি ভেলভেট মঙ্গলবারের জন্য অফার, এটা হচ্ছে গিয়ে 19,000 টাকা, আর এটা হচ্ছে গিয়ে আপনার 16,000 টাকায়। এটা একটু আনফ্রেশ আছে অরোরা গোল্ডটা এর জন্য, আর এটা 19,000 টাকা, এমনি 19,500 মঙ্গলবারের জন্য। এই যে মাত্র 15,000 টাকায় এরোজার A51c যারা নিতে চান, 8 জিবি 128 জিবি। এরপর হচ্ছে গিয়ে আপনার শার্পের R6, sorry, P30 Pro Huawei, এটা হচ্ছে বক্স চার্জার সহ অফার প্রাইস 70,000 টাকার প্রোডাক্ট মাত্র 18,000 টাকায় মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে গিয়ে আপনার স্পেশাল গেমিং ডিভাইস এবং ক্যামেরা 200 মেগাপিক্সেল ক্যামেরা, এটা হচ্ছে রেডমি নোট 13 প্রো, এটা স্পেশাল এডিশন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল 5G phone. আর এই প্রোডাক্টটার রেট থাকবে এমনি রেগুলার আমরা 25,000 টাকা সেল করছি, এটা কালকের জন্য যারা মঙ্গলবারে নেবেন তাদের জন্য রেট হলো 23,500 টাকা শুধু কালকের জন্য। এরপর হচ্ছে ভিভো V25 pro, এমনি রেট হলো প্রায় 45,000 টাকার মতো ছিল, এটার একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম। এটা বক্স চার্জার সহ আমাদের কাছে 2828-এর রেট থাকবে মাত্র 23,500 টাকায়। এরপর হচ্ছে কি আপনার Oppo Reno 5 Pro, curve display, display fingerprint, offer price থাকবে মাত্র 16,000 টাকায়, যেটা রেগুলার মার্কেটে সেল করে হচ্ছে 18-19 হাজার টাকায়, এটা আরো 1000 কম 15,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। এক পিস প্রোডাক্ট আছে, যারা নেবে খুব দ্রুত। এরপর হচ্ছে Oppo F27 5G, এই প্রোডাক্টটা খুবই চমৎকার আর র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, 8 জিবি 128 জিবি, এটা মার্কেট প্রাইস প্রায় আপনার 35,000 টাকা। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে রেট থাকবে আজকে মঙ্গলবারের জন্য, মানে আগামীকালকে মঙ্গলবারের জন্য মাত্র 18,000 টাকায়। 18,000 টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, 100% অথেন্টিক, 99% ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটা। এরপর হচ্ছে অপোর আরেকটা প্রোডাক্ট আছে F21 pro, box charger সহ সবকিছু আছে। এটা মঙ্গলবারের অফার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 128 GB. আর এটা আমরা রেগুলার সেল করি 17-18 হাজার টাকা, যারা কালকে নেবেন মঙ্গলবারে 14,000 টাকায় পেয়ে যাবেন বক্স চার্জার সহ 8 128। এটা কন্ডিশনে দেখাই দেয়, ধরেন 85% ফ্রেশ কন্ডিশন আছে, যারা নিতে চান। এমনি স্ক্রিনে কোনো দাগ নাই, বডিতে হয়তো কাভার টাভার হালকা একটু দাগ আছে। কালকের জন্য অফার 14,500 টাকায়। এরপর হচ্ছে গিয়ে ওপো F16, যেটা A60, 8 GB 256 GB, নতুন হলো 27,000 টাকা। আমরা এর আগে ভিডিও দিয়েছিলাম 18,000 টাকায়। মঙ্গলবারের জন্য বক্স চার্জার সম্পূর্ণ সবকিছু আছে, অফিসিয়াল আরো 5 থেকে 6 মাসের মেবি ওয়ারেন্টি আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, কালকের রেট থাকবে 16,500 টাকা, এটা অফার পাইছে শুধু কালকের জন্য। এরপর হচ্ছে রিয়েলমির 12 প্লাস, খুবই চমৎকার একটা ফোন, রিয়েলমির 12 প্লাস, বক্স চার্জার সহ, 100% ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 256 জিবি। এই প্রোডাক্টটা আপনারা একদম র্যান্ডম ইউজ করতে পারবেন, ক্যামেরা অসাধারণ। এটা দাম রাখতেছিল মাত্র 25,000 টাকায়, একেবারে অফার প্রাইস। রিয়েলমির 11 প্রো, যেটা 8 256 5G phone, box charger সহ সম্পূর্ণ সবকিছু আছে। এটার দাম থাকবে মাত্র 23,000 টাকা, শুধু মঙ্গলবারের জন্য। 31,500 টাকায় রিয়েলমি 13 প্রো প্লাস, 8 জিবি 256, বক্স চার্জার সহ। এরপরে যাওয়া যাবো <coughs> মোটরোলার কালেকশন। মোটরোলা 50 ফিউশন, বক্স সহ একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা মঙ্গলবারের জন্য কালকে রেট থাকবে মাত্র 24,000 টাকায়। কালকের জন্য বক্স চার্জার সহ 50 ফিউশন 24,000 টাকা পেয়ে যাবেন, স্পেশাল এডিশন। আর কালকের জন্য শুধু বক্স ছাড়া প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 22,500 টাকায় 50 ফিউশন। এরপর হচ্ছে গিয়ে আপনার মোটরোলার G51 5G phone, 4 64, 5000 এমপের ব্যাটারি, আগামী 10 বছর ইউজ করবেন, কোনো সমস্যা নাই। আর এই প্রোডাক্টের দাম রাখতেছি মঙ্গলবারের জন্য মাত্র 9000 টাকায়। এরপর হচ্ছে গিয়ে আপনার স্পেশাল একটা এডিশন, এটা হচ্ছে গিয়ে মোটরোলা জি 54, 12 জিবি 256 জিবি, বক্স আছে, চার্জার নাই। দাম হলো মঙ্গলবারের জন্য মাত্র 16,000 টাকায়। এটা অফার প্রাইস শুধু মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে মোটরোলা জি 34 5G, এই প্রোডাক্টটা 8 GB 128 GB, fully fresh condition আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। এটা আগামী যদি 5 বছর ইউজ করেন কোনো সমস্যা নাই। আইপিএস ডিসপ্লে করা হচ্ছে, 8 জিবি 128 জিবি, দাম মঙ্গলবারের জন্য, এর আগে আমরা সেল করছি 14,500, মঙ্গলবারের জন্য 13,500 টাকা ফিক্সড প্রাইস। এরপর হচ্ছে মোটরোলা 50 প্রো, যেটা দাম 42,000 টাকা, 43,000 টাকা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে 33,500 টাকা পেয়ে যাবেন, 12 জিবি 256 জিবি, যেটা 33,000 টাকা রাখবো। আর 8 256 31,000 টাকা, যার যেটা লাগে নিতে পারেন। মোটরোলা 50 প্রো 12 256, এটা দিয়ে স্পেশাল আপনার গেমিং, ভিডিও সব কিছু অনায়াসে প্লে করতে পারেন, চমৎকার। এরপর হচ্ছে অফার প্রাইস থাকবে Motorola Edge 50 new, 40 new, sorry, 12 256 40 new, এটার দাম থাকবে অফার প্রাইস, এমনি রেগুলার 26,000 টাকা সেল করছি, মঙ্গলবারের জন্য 24,500 টাকায়। এরপরে হচ্ছে কি আপনার মোটরোলা এজ 40, 8 জিবি 256 জিবি, একটা ফিজিক্যাল একটা ইসিম, স্পেশাল এডিশন লেদার, এটা লেদার এডিশন, এটা রেট থাকবে মাত্র মঙ্গলবারের জন্য 23,500 টাকায়। এমনি 24,500 টাকায় সেল করছি, মঙ্গলবারের জন্য 23,500 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। এরপর হচ্ছে ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট আছে, ওয়ান প্লাস 9R, কোনো এক সময় প্রায় 45,000 টাকা দাম ছিল। 9R offer price থাকবে মাত্র 17,500 টাকায় মঙ্গলবারের জন্য যারা নেবেন, এমনি রেগুলার 20,000 টাকায়। এরপর হচ্ছে গিয়ে মোটর গুগল পিক্সেল 5a 5G, খুবই চমৎকার একটা ফোন, স্পেশাল গেমিং ডিভাইস, ক্যামেরার জন্য খুব বেস্ট। এটা আমরা এর আগে সেল করছি 18,000 টাকায়, কাল আজ মানে মঙ্গলবারের রেট হলো মাত্র 15,000 টাকায় যারা নিতে চান। এরপর হচ্ছে পিক্সেল 6a product available আছে, আপনারা যারা নিতে চান পিক্সেল 6a special offer থাকবে মঙ্গলবারের জন্য 18,500 টাকায়, 18,500 টাকায় মঙ্গলবারের অফার পিক্সেল 6a।
এরপরে আসলে 19,500। এরপরে পিক্সেল 6 মাত্র 23,000 টাকায় মঙ্গলবারের জন্য, এমনি রেগুলার 23,500, 24,000 টাকায়। পিক্সেল 7a আজকে রেট থাকবে একদম আগুন রেট, এমনি 25,500, 26,000 টাকা সেল করছি। যারা পিক্সেল 7a নিবেন মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায় 7a, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মঙ্গলবারের জন্য। পিক্সেল 7 মাত্র 25,000 টাকায়, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ এবং 100% অথেন্টিক এবং গ্লোবাল ভেরিয়েন্ট। যারা চাইনিজ মাল এটা রেট কম পাবেন, চাইনিজ যেটা ডিসপ্লে কাট করে চলে যাবো গা, এক সপ্তাহ 15 দিন 2 মাস পরে ডিসপ্লে চলে যায়, কিন্তু এটার ডিসপ্লে যাবে না, 100%ই নিশ্চিত থাকতে পারেন। তারপর হচ্ছে গিয়ে পিক্সেল 6 প্রো, পিক্সেল 6 প্রো 28,500 টাকায় মঙ্গলবারের জন্য, 12 128। এরপরে পিক্সেল 7 প্রো যেটা হচ্ছে গিয়ে বক্স ছাড়া, এটা হলো গিয়ে আপনার 36,500 টাকায়। আর যেটা হচ্ছে এটা, এগুলো হচ্ছে গিয়ে গ্লোবাল ভেরিয়েন্ট গুলা, জাপানি নাইলে ইউএস এর। আর যেটা চাইনিজ ভেরিয়েন্টের এটার দাম কম ভাই, প্লিজ এগুলার জন্য আমাদেরকে কমেন্ট করবেন না, যেগুলো চাইনিজ এগুলো কমে পাবেন মার্কেটে। এটা 36,500 টাকায়। আর একটা হলো গিয়ে মাত্র হয়তো বা 3 থেকে 4 মাস ইউজ হয়েছে যে প্রোডাক্টটা, 7 প্রো বক্স 100% অথেন্টিক বক্স এবং ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 39,000 টাকায়, 7 প্রো 12 128 বক্স অরিজিনাল বক্স সহ, যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চান। এরপরে চলে যাবো স্যামসাং এর কালেকশন। স্যামসাং এর এই যে আপনার চমৎকার দুটা ডিভাইস আছে, এটা হচ্ছে A35, এটা অনেকেই চাচ্ছিলেন A35, একেবারে fully fresh condition A35 দুইটা ডিভাইস আছে, যার যেটা লাগে নিতে পারেন মাত্র 25,000 টাকায় মঙ্গলবারের অফার। যারা নিতে চান একটা গ্লাস একটা কাভার দিয়ে দেবো মঙ্গলবারের জন্য A35 এর সাথে। এরপর হচ্ছে স্যামসাং এর S23 FE, একেবারে 100%ই ফ্রেশ কন্ডিশন, দুইটা প্রোডাক্ট আছে, দুইটারই বক্স সহ, যারা নিতে চান একেবারে fully fresh physical dual SIM। এই প্রোডাক্টটা আমরা এর আগে বক্স ছাড়াই সিঙ্গেল সিম যেটা বিক্রি করছি এটা হলো 37,000 টাকা, আর বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম রেট থাকবে মাত্র 37,000 টাকায়, এটা physical dual SIM with box সহ। এরপর হচ্ছে কি আপনার A73 box আছে, 8 জিবি 128 জিবি মাত্র 23,000 টাকায়, যেটার দাম ছিল প্রায় 70,000 টাকা phone, in display fingerprint, 8 GB RAM, 128 GB storage, S73। এরপর হচ্ছে স্যামসাং S10, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটার দাম হলো 24,000 টাকা। আর যেটা হচ্ছে কি আপনার S10 plus single সিম মাত্র 23,500 টাকায়। এরপর হচ্ছে স্পেশাল এডিশন 512 জিবি 26,500 টাকায়। এরপর হচ্ছে স্যামসাং S22 8 GB 256 GB, rate থাকবো মাত্র 30,500 টাকায় মঙ্গলবারের জন্য। 30,500 টাকায় S22 মঙ্গলবারের জন্য থাকবে 30,500। আর যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি 28,500 টাকায় শুধু মঙ্গলবারের জন্য। রেগুলার প্রাইস 29,500, 31,500, 1,000 করে কম। যারা নিতে চান S22 product available আছে, অথেন্টিক ডিভাইস, কালার সব কালার আছে, যার যেটা লাগে নিতে পারবেন। এখন কিছু মার্কেটে চাইনিজ মাল বাইরেছে, এগুলার বডি কেসিং, ডিসপ্লে মানে ফিটিং খুবই বাজে ফোন, চাইনিজ ফোন, এর জন্য দাম একটু কমে পাইতে পারেন মার্কেটে। তারপরে S23 আজকে অফার দিয়ে দেবো। S23 offer দিব, যারা নিতে চান 256 জিবি S23 authentic মাল, কোনো রিফারবিশ বা খোলা পেডিং বা নতুন বডি মাল না, 100% অথেন্টিক। হাতে নিলেই অথেন্টিক মাল বুঝতে পারবেন। যেগুলো হচ্ছে গিয়ে নতুন মাল এখন দেখতেছেন, এগুলো বডি একদম ওয়েটলেস ফোন, মানে ওগুলো হচ্ছে প্লাস্টিক ফাইবার বডি, আর এটা হচ্ছে জেনুইন মেটাল বডি। আর এটা আজকে 8/256 বক্স ছাড়া যেটা, এটা রেট থাকবে আপনার 42,000 টাকায় বক্স ছাড়া, আর যেটা হচ্ছে বক্স 8/256 43,000 টাকায়। যার যেটা লাগে নিতে পারেন। S23 offer price শুধু মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে S22 plus, যেটা রেট থাকবে 35,000, 128, 256 36,000। এরপর হচ্ছে S24 plus 12/256 special edition, এটা রেট থাকবে আজকে 60,000 টাকায়। এমনি 62,500 টাকায় আমরা বেশি, 60,000 টাকায় 12/256 S24, শুধু অফার প্রাইস মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে S21 ultra 12/128, মার্কেটের রেট চলে 36,500, 37,000, আর আমাদের জন্য মঙ্গলবারের জন্য রেট থাকবে 34,500 টাকায় S21 ultra 12 GB 128 GB, fully fresh condition আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। এরপর হচ্ছে স্যামসাং এর 3 আলট্রা 12/256 ফিজিক্যাল ডুয়েল সিম, কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো আছে, মাত্র 62,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্ট 12/256। আর যেটা 512 জিবি, এটা দাম হলো 64,500 টাকা পড়বে। তারপর চলে যাবো হচ্ছে আইফোনের কালেকশন আছে কিছু। ফার্স্টে আইফোন 12 দেখাই দেয়, মাত্র 32,500 টাকায় আইফোন 12 128 জিবি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আইফোন 12 প্রো, 12 প্রো, আইফোন 12 প্রো আমাদের কাছে প্রোডাক্ট আছে, খুবই সুন্দর। 512 আছে, 256 আছে, 128 আছে। 512 হচ্ছে গিয়ে আপনার 48,500, আর যেটা 256 এটা হলো গিয়ে আপনার 45,000, আর যেটা 128 জিবি এটা দাম হলো গিয়ে আপনার 43,500। যার যেটা লাগে নিতে পারেন, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আইফোন 14 ফিজিক্যাল সিম সহ 52,000 টাকা, আর যেটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট 47,000 টাকা, যার যেটা লাগে নিতে পারেন। আইফোন 11 মাত্র 29,000 টাকায় ডুয়েল সিম, চমৎকার ফোন এবং অথেন্টিক। যারা নিতে চান আইফোন 11 128 জিবি, খুব সুন্দর, চার্জের ব্যাকআপ 100 থাকবে, কোনো ধরনের সমস্যা নাই। পাবজি, ফ্রি ফায়ার অনায়াসে খেলতে পারবেন। যাদের বাজেট 30,000 টাকার মধ্যে, তাহলে আইফোন 11 আপনারা নিতে পারেন, আপনাদের জন্য বেস্ট হবে, কোনো ধরনের ইস্যু নাই, একদম বিন্দাস চালাতে পারবেন। 6 মাস 1 বছর চালাইলেও মাত্র অল্প কিছু টাকা লেস দিয়ে আপনারা আমাদের কাছে আবার এক্সচেঞ্জ করতে পারবেন। আইফোন 14 128 জিবি রেট হলো, সরি 14 প্রো ইউএস ভেরিয়েন্টের 14 প্রো 128 জিবি রেট থাকবে 73,000 টাকায়, আর 256 75,000 টাকায় এলে নিতে পারবেন 14 প্রো। এরপর হচ্ছে 13 প্রো মাত্র 56,000 টাকায় নিতে পারবেন 13 প্রো 128 জিবি। যার যা লাগবে অবশ্যই চলে আসুন আমাদের কাছে। আইফোন XS মাত্র 24,000 টাকায় 256 জিবি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এরপর হচ্ছে আইফোন 13 43,000 টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন 13 128 জিবি।
ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এরপর হচ্ছে আইফোন 13 বক্স সহ, এটা একটা অফার প্রাইস থাকবো মাত্র 40,000 টাকায়, বক্স সহ 128 জিবি। এক্সচেঞ্জের প্রোডাক্ট কমে কিনছি, এর জন্য কমে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে iPhone 15 pro max, 15 pro max rate থাকবে মাত্র 1,10,000 টাকায়, ব্যাটারি 90। যারা নিতে চান 100%ই ফুললি ফ্রেশ কন্ডিশন, 256 সিঙ্গাপুর ভেরিয়েন্টের। 14 প্রো ম্যাক্স রেট থাকবে আজকে 82,000 টাকায়। যারা নিতে চান 82,000 টাকা 14 প্রো ম্যাক্স শুক্রবার মঙ্গলবারের জন্য যারা নিতে চান 256, 100% অথেন্টিক, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন 14 প্রো ম্যাক্স। তো আজকের মতো ছিল আমাদের কাছে এই কালেকশন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন আমাদের ফোন হাটে, আর সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, আর না হয় আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন আপনাদের পছন্দের ফোনগুলো। আসসালামু আলাইকুম।